চীনের নাকের ডগায় ভারতের এক কৌশলী ঝটকা। ভারত এবার শুধু নিজের জন্য নয়, সমুদ্র পথে গড়ে তুলেছে এক নতুন শক্তির সাম্রাজ্য, আর তার প্রথম ধাপ শ্রীলঙ্কা। সম্প্রতি Mazagon Dock Shipbuilders ভারতের অন্যতম বৃহৎ জাহাজ নির্মাতা সংস্থা শ্রীলঙ্কার সবচেয়ে বড় শিপইয়ার্ড Colombo Dockyard-এর ৫১% মালিকানা কিনে নিয়েছে ৪৫২ কোটি টাকায়। এই চুক্তি শুধু বাণিজ্য নয়, বরং এক কৌশলগত বিজয়, কারণ চীন অনেকদিন ধরেই শ্রীলঙ্কার বন্দরগুলোতে প্রভাব বিস্তার করে আসছিল, বিশেষ করে হাম্বানটোটা বন্দরে। মাজাগন ডকের এই পদক্ষেপ সরাসরি চীনের কৌশলকে চ্যালেঞ্জ জানিয়েছে এবং ভারত মহাসাগরে ভারতের প্রভাব আরও সুদৃঢ় করেছে। এটা মাজাগনের প্রথম আন্তর্জাতিক অধিগ্রহণ এবং Maritime Amrit Kaal Vision 2047-এর বড় এক মাইল ফলক। Colombo Dockyard-এর মাধ্যমে এখন ভারত দক্ষিণ এশিয়ার বাণিজ্যিক জাহাজ নির্মাণ এবং রক্ষণাবেক্ষণের নতুন কেন্দ্র হয়ে উঠতে চলেছে। এই ঘোষণার পর Mazagon Dock-এর শেয়ার ২% বেড়ে পৌঁছে গেছে ৩১৮৮-তে। এটা শুধু ব্যবসা নয়, এটা ভারতের সফট পাওয়ার আর সমুদ্র কূটনীতির বাস্তব রূপ। ভারতের এই